তো সেদিন তো হয়ে যাবে সেদিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে, নিষ্পাপ হয়ে যাবে, এই কথা বলেছি। আর আজকে বলছি বুখারী মুসলিমের হাদিস যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আপনি সালাম ফেরার পরে বসে যদি তাসবিহ তাহলিল করেন তাহলে ফেরেশতারা এক নাম্বার বাক্য বলে আল্লাহুম্মা সাল্লি আলাইহি, দুই নাম্বার বাক্য বলে আল্লাহুম্মা মারহামহু, তিন নাম্বার বাক্য বলেন আল্লাহুম্মা গফির লাহু, চার নাম্বার বাক্য বলেন আল্লাহুম্মা তুব আলাইহি। ও যে তোবা করছে এটা তুমি কবুল করো, এটা ফেরেশতারা বলে। যতক্ষণ পর্যন্ত ওযু নষ্ট হচ্ছে, নষ্ট না হচ্ছে, যতক্ষণ পর্যন্ত আপনি কষ্ট না দিচ্ছেন। হাদিস বুখারী মুসলিম। একেবারেই সালাম ফেরার পরে উঠে যাওয়া গতিটা থেকে ফিরে আসবে, একেবারেই অপছন্দ গতি। আমি সবাকেই সহযোগিতা করার জন্য বলছি। আর আমার যারা দিনী বোন, এক একজন কষ্ট পান যে এত কেন বলা হয়। আল্লাহ রাসূলও বলতেন সলাতের পরে দানের কথা। আর এইসব প্রতিষ্ঠান এভাবেই চলে, সরকারও জনগণের পয়সা দিয়ে চলে, ওরা তো আর দান চায় না। ওই পাঁচ কাঠা জমি রেজিস্ট্রি করেন, ঢাকা শহরে কত টাকা লাগছে, বক্তব্যে বলা আছে দাম যা জমির কাছাকাছি রেজিস্ট্রি খরচও তাই, টাকাটা কোথায় দিলেন? আর একটা ভ্যাট আছে, জমির খাজনা দিতে হবে কেন? কত পয়সা সরকার নিচ্ছে তার কোনো হিসাব আছে? কোরআন মাজিদে আছে সরকার টাকা দিয়ে দেশ চালাবে উসমানের মতো, সেটা কি এখন আছে? কত পথ আছে আপনার কাছ থেকে একটা জোর করে কেটে নেওয়ার পথ আছে, ভ্যাট এমনি কেটে দেবে, আপনার কিছু বলা লাগে না। তাহলে কোনো কিছুই চলে না পয়সা ছাড়া, একটা সরকার চলে না দশ জনগণের পয়সা ছাড়া। আর কত পথ আছে সরকারের পয়সা ইনকামের মানুষের কাছ থেকে, কত কিভাবে তার কোনো হিসাব নাই। আর এইসব বেসরকারি প্রতিষ্ঠানগুলি জামিয়া সালাফের মতো যেগুলো সাধারণ প্রতিষ্ঠান, যেখানে শিক্ষার ব্যাপারে সরিষা সম পরিমাণ ছাড় নাই, সেই প্রতিষ্ঠানগুলো এইভাবেই চলে। সেগুলো সরকারি সহযোগিতায় চলে না, ব্যক্তিগত সহযোগিতায় চলে। বিশেষ করে দিনী বোনেরা যারা আছেন, এ উদ্দেশ্যেই দান করবেন যেটা আল্লাহ রাসূল বলেছেন। দান করছি এই জন্য যে মহিলাদের জন্য জাহান্নাম ঘোষণা আছে, তিনি বলেছেন দান করলে মহিলাদেরকে জাহান্নাম থেকে বাঁচিয়ে দিবেন, এই জন্য দিচ্ছি। আর আপনার ধারণাই কেমন তা আমি বলতে পারছি না। আমি মনে করি দানের জায়গা হিসাবে যেগুলো সবচেয়ে ভালো স্থান তার মধ্যে আছে জামিয়া সালাফিয়া, শিরক মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, বিদাত মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, দল মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, সংগঠন মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, হিংসা মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, দেশের সর্ববৃহৎ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া। শিক্ষা মানে শিক্ষাগুণে, আয়াতনে, শিক্ষক সংখ্যায়, ছাত্র সংখ্যায় পাঁচশো উনিশ জন ইয়াতিম অসহায় আছে। আপনি যান না কেন? আমি তো আপনাকে যেতে বলছি, যাবেন, একটু শান্তি লাভ করবেন, দেখে আসবেন। একদিক থেকে এক একদিক নয় কি পয়েন্ট কম এক কিলোমিটার, এই যে পাশে আছে বাণিজ্য মেলার পিছনে, দেখতে ভালো লাগবে।
কাজেই আপনার ভালোবাসা যেন থাকে, হোক না পাঁচ টাকা দান, হোক না দশ টাকা দান, হোক পাঁচশো টাকা দান। আমি আপনাকে যেটা অনুরোধ করব সেটা হলো কোটাটা যেন আপনার সামনে দিয়ে খালি চলে না যায়। একে যে কোনো মূল্যে মূল্যায়ন করবেন, দরকার হলে একটা কয়েন, একটা টাকা দিয়ে মূল্যায়ন করবেন। এটা শহরের ব্যাপার, এক টাকা দিয়ে মূল্যায়ন করতে আপনাকে হবে না, আপনি বরং পাঁচশো এক হাজার টাকা দিয়ে মূল্যায়ন করবেন, এটাই ভালো, যেটা আপনার জন্য সুবিধা। বলছিলাম সম্মানিত দিনী ভাই বোন, আমরা চলে আসছি কাছাকাছি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাত শ্রেণীর মানুষ বিচারের মাঠে বিশেষ ছায়াতলে থাকবে। ওপরে যেতে হবে, নইলে কি এখন তো আর আপনারা উপরে যেতে পারছেন না, ভালোই তো কষ্টকর, রাস্তা তো একেবারেই বন্ধ। আচ্ছা, অল্প কয়েক মিনিট একটু কষ্ট করে দাঁড়ান। বলছিলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাত শ্রেণীর মানুষ বিচারের মাঠে বিশেষ ছায়াতলে থাকবে, যেদিন আল্লাহর ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। তার মসজিদের একটা আলোচনা আছে, সেই জন্য এই কথাটা বলছি। সাত শ্রেণীর মানুষের সাথে একটা মসজিদের কথা আছে, ওরা বিশেষ ছায়াতলে থাকবে যেদিন আল্লাহর ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না, যেদিন সূর্য হবে মানুষের মাথার এক মাইল উপরে। আধাত কথাটি নাই দুনিয়াতে, কিভাবে চালু আছে আমরা জানি না। যেইভাবে আসলে জিবরাইল পায়ের আঘাত করে জমজম পানি বের করলেন, তা আমরা তো জানি ইসমাইলের পায়ের আঘাতে জমজম পানি বের হলো, তো দুধ খায়, ওর আবার পায়ের আঘাত কি আছে? এখন সবাই বলছে এটাই শুনেছি, বুখারী মুসলিমের হাদিসে আছে জিবরাইল পায়ের আঘাত দিয়ে জমজম পানি বের করলেন। সম্মানিত দিনী ভাই বোন, এক এমামুন আদেল, ন্যায়পরায়ণ নেতা। আব্দুল্লাহর বক্তব্যের মাঝে মধ্যে এই অংশ আছে, ন্যায়পরায়ণ নেতা, যারা দশের পয়সা মেরে খায়, যারা আত্মসাৎ করে, যারা চুরি করে, যারা ধোকা দেয়, যারা বিরোধিতা করে, যারা মানুষকে জেল হাজতে দেয়, যারা মানুষকে মানুষের প্রতি জুলুম করে, এরা কোনোদিন নেতা হতে পারে না। এরা কেউ নয়, সব মুনাফিক। আর আল্লাহ নবী বলছেন, এরকম মানুষকে যদি তোমরা নেতা করো তাহলে আল্লাহ তোমাদের উপর অসন্তুষ্ট হবেন। যার বিপদ, যার সমস্যা আমাদেরকে মাঝে মধ্যে ভোগ করতে হচ্ছে। এমনি তো মহিলা মানুষ নেতা হলে, নেত্রী হলে ওই দেশের উপরে গজব নাজেল হবে, এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেটাও বুখারী মুসলিম হাদিস।
যার ফলাফল সবাই ভোগ করছে। তারপরেও মানুষের কেন যে চেতনা ফিরে আসে না? দল নিয়ে সবাই ব্যস্ত, দল নিয়ে যে ব্যস্ত, আর একজনকে মায়েরা ন্যাংরা করে দিলে তখন কি হবে? হিসাব আছে? মানে বিবেচনা ছাড়াই জীবিকা নির্বাহ করলে হবে? বিবেচনার দাম আছে, বিবেচনার বিবেকের খুব দাম আছে। বিবেক যার যত বেশি, বিচারের মাঠে তার বিচার তত কড়া হবে। যার বিবেচনাই নাই তার বিচার নেই, পাগলের কোনো বিচার নেই, পাগলের বিচার হবে না। এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে।